আমি সাংবাদিক উত্তর দাও তোমরা তো চুয়ান্ন আপনারা যত বেশি ভয় পাবেন এদেরকে তত বেশি চার্জ করা হবে বলেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন র্যাগিং এর বিষয়ে যথেষ্ট কঠোর আপনারা বলেন কি হইছে এখানে

আয়া ওদিকে রেকর্ড দাঁড় করাই এখানে তো সেরা বাহিনীর ট্রেনিং দিতেছো তোমরা ভাইয়া লাইট বন্ধ করে রাখছিলা তো আই হ্যাভ এভিডেন্স ভিডিও আছে জি আচ্ছা ওদেরকে জিজ্ঞেস লাইট বন্ধ ছিল না এটা আমাকে বলে জি বলো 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 ভাইয়া

মানে বাতাস বন্ধ করে দিয়েছেন আপনি আপনি আবার গরমের জন্য লাইট অফ করে দিলেন এটা কেমন কথা আচ্ছা বাহিরে একজন পাহারা ছিল ও কোথায় আপনার ভাই বিএনপির একজন পাহারা দিতেছিল ছেলেটা কই চারশো তিন নাম্বার রুম একুশ নাম্বার হল বায়ো এবং বলি জি চলে গেছে ওকে ডান